সিরাজগঞ্জে বাংলা ইশারা ভাষা দিবস উপলক্ষে আলোচনা সভা ও হুইল চেয়ার বিতরণ করা হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ শাকিল হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জে বাংলা ইশারা ভাষা দিবস দু হাজার ছাব্বিশ উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও প্রতিবন্ধীদের মাঝে সহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে। শনিবার সাত ফেব্রুয়ারি সকালে জেলা প্রশাসন, জেলা সমাজসেবা কার্যালয় ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে কালেক্টরেট চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল ইশারা ভাষার ব্যবহার, বাক শ্রবণ প্রতিবন্ধী ব্যক্তির অধিকার। র্যালি শেষে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ এ কে শামসুদ্দিন সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ওম শান্তি, ওম শান্তি বা যোগী বা যোগী, ওম শান্তি, ওম শান্তি।
ব্যবহার।
I J K L M N O O P.
সম্মানিত জেলা প্রশাসক হয়েছে
আমার।
যারা অভিযোগ
জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা এবং জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম স্যার, যে সম্মানিত। আমরা জানি যে আমরা কথা বলি, যে কথা বলি বাক যন্ত্রের মনে করি যে তারাও আমাদের।
স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রতিপাদ্যের মধ্যেই বলে দিয়েছি যে এটা তো একটা অধিকার আমাদের। যেমন আমরা বলি যে সামনে যে আমাদের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমাদের কাছে আসার জন্য সেই বাধাগুলোকে দূর করে দিতে হবে। বিটিভির সংবাদও কিন্তু মোটামুটি এটা দেখানো।
জি স্যার।
হ্যাঁ, ইভেন আমরা লাস্ট একটা বড় প্রোগ্রাম গেলাম, নির্বাচন নির্বাচন বা উন্নয়ন সংক্রান্ত চীন মৈত্রী সম্মেলন কক্ষে।
জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান খানের সভাপতিত্বে আয়োজিত সভায় স্বাগত বক্তব্য রাখেন প্রতিবন্ধী বিষয়ক সহায়ক কর্মকর্তা মোহাম্মদ আবুল হাসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায় এবং স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক খন্দকার গোলাম সরোয়ার ও এনডিপির উপব্যবস্থাপক শিক্ষা ও প্রতিবন্ধিতা শিপন চন্দ্র নাগ সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানের শুরুতে একুশ জন প্রতিবন্ধী ব্যক্তির মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। এ কার্যক্রমে সহযোগিতা করে বাংলাদেশ সমাজসেবা কল্যাণ পরিষদ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।